হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে রিলস এবং বোনাসের জন্য আবেদন করবেন সেটি আজকে আপনাদের দেখাবো আমি। তো আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকে অপশনে, সেখানে লেখা থাকবে ড্যাশবোর্ড, সিবি ড্যাশবোর্ড, ওই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে হোম পেজ আসবেন। হোম পেজে আসার পরে মনিটাইজ লেখা থাকবে, ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, stars add on reels bonus, এটা আবেদন করবেন আপনারা। লেখা থাকবে I am interest. আমি প্রথম বোনাস অপশনে চলে আসলাম। এই যে I am interest নীল অপশনটি দেখছেন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার একটা কপি লেখা ছিল, কপিটা এই জায়গায় বসাবো, এটা আবেদনের জন্য লাগবে। লেখা থাকবে I have been working hard for ads on bonus for many days and I am very interest in its, please give me ads on bonus as soon as possible. এখানে ক্লিক করবেন, ইন্টারেস্ট সাবমিটেড। Submitted complete. আমি চলে আসবো অ্যাডস অন রিল অপশনে। I am interest এ জায়গায় ক্লিক করব। আপনারা জায়গায় ক্লিক করবেন অবশ্যই। ক্লিক করে ওই তারপর ওই খালি ড্যাশবোর্ডে ওই অপশনটা লেখা লাগবে, নাহলে আপনাদের আবেদন করলে আবেদনটা হবে না। যেহেতু আবেদন কপিটা এই জায়গায় বসাতে আছি আমি, ওই আগের কপিটাই ঠিক এক জায়গায় কপি করে রাখছি, এই জায়গায় বসাচ্ছিলাম। বসানোর পরে আপনারা যে বোনাস অপশন লেখা দেখছেন ওই জায়গায় রিলস অপশন বসাবেন, আর ওই জায়গায় অবশ্যই বোনাস অপশন লাগবেন। যেটা বোনাস ওই জায়গায় বোনাস বসাবেন, আর যেটা রিলস ওই জায়গায় রিলস বসাবেন। তারপর সাবমিটেড ইন্টারেস্ট ক্লিক করবেন। অবশ্যই এই লেখাটা অবশ্যই লেখা লাগবে আপনাদের সবার, না আপনাদের আবেদন ফুললি হবে না। সাবমিট ইন্টারেস্ট লেখা হলে ক্লিক করবেন। ইন্টারেস্ট সাবমিটেড কমপ্লিট কাজ, অবশ্যই এগুলো লেখা লাগবে আপনাদের। আর আপনাদের আমি একটা কপি নিচে দিয়ে দেবো আপনাদের ড্যাশবোর্ডে, অবশ্যই পাবেন আপনারা। আবেদন করার পরে আপনাদের একটা মেটা কোম্পানি 1 থেকে 7 দিনের ভিতরে একটা ই দেবে আপনি কি মেসেজ, যেহেতু আপনারা একটা মেটা কোম্পানির সাথে আবেদন করছেন, যে আর্নিং করার জন্য একটা আপনারা অবশ্যই একটা ডকুমেন্ট পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং সব কিছু ক্লিয়ারভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন।